Hey guys, good morning. আমি চলে এসেছি, এখন রয়েছে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। একদম কিন্তু কারেক্ট টাইম বলতে পাঁচ থেকে সাত মিনিট লেট ছিল বাসটা, নাহলে কিন্তু একদম ঠিকঠাক টাইমে ইন করেছে। আর এত এক্সাইটমেন্টের চক্করে কালকে সারা রাত আমার ঘুম হয়নি, আমি পুরো সারা রাত বাইরের ভিউ দেখতে দেখতে রাত কাটিয়ে দিয়েছি। এখান থেকে এবার আমরা ফার্স্টে যাবো Darjeeling য়ে, সেখানে কিছু Offbeat place আগে এক্সপ্লোর করবো। চলো দেখতে থাকো।
সেবক রোড ধরে এবার আমরা চললাম Darjeeling য়ের উদ্দেশ্যে। রাস্তার দুধারে চায়ের বাগান, আর ওই যে দূরে একটা হালকা পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে, এক অপূর্ব সৌন্দর্য।
মিরিকে যেতে এই ধাবার রেস্টুরেন্টটাতে বসলাম, ব্রেকফাস্ট তো করতে হবে। সকালে আমি জাস্ট একটা কেক খেয়েছিলাম, আর এখানে অর্ডার দিয়েছি একটা চা আর একটা ম্যাগি। পাহাড়ে এসেছি, ম্যাগি তো খেতেই হবে। Darjeeling য়ের চা। কালকে থেকে ট্রাভেল করছি, এখনো শেষ হয়নি, এখনো প্রায় চার ঘন্টা ধরে চলতে হবে, কারণ প্রচুর সাইট সিন করতে হবে। এখানে ব্রেকফাস্টটা করেই বেরোবো। চলে এসেছে আমার গরম গরম ম্যাগি, আমি ভেজ ম্যাগি নিয়েছি। গাইস ব্রেকফাস্ট কমপ্লিট, এবার চলো আবারও বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। এবার back to back sight scene করবো। এখন আমি অনেকটা ওপরেই রয়েছি, বাট আকাশের অবস্থা তোমরা দেখো, পুরো ক্লাউডি, চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া। যাচ্ছি Darjeeling এর দিকে, সো টাইগার হিলে যাবো, বাট কাঞ্চনজঙ্ঘার তো দেখা পাবো না, তোমরা ওয়েদার দেখে বুঝতেই পারছো। কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, যেরকমই ওয়েদার হোক না কেন পাহাড়ের সৌন্দর্য এক একটা ওয়েদারে এক এক রকম। অনেকটা উঁচুতে রয়েছি। মিরিকে ইন করে গেছি, এখন রয়েছে টিনিং ভিউ পয়েন্টে। প্রচুর টুরিস্ট এসেছে, জায়গাটা কিন্তু ভালো ক্রাউড রয়েছে। আচ্ছা, এই পিছনের যে পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ, ওই সাইডটাই কিন্তু রয়েছে নেপাল।
গুলো দেখো ওপর থেকে একদম কত ছোট্ট ছোট্ট লাগছে, একদম মানুষগুলো অনেক ছোট ছোট লাগছে। আমরা অনেক উঁচুতে রয়েছি কিন্তু।
আমি এখন রয়েছি মিরিক লেকে, এইটা Darjeeling য়ের একটা ভিউ পয়েন্ট, চলো দেখা যাক।
রয়েছে মিরিক লেকে, চলো এন্ট্রি করবো। ওই সাইডটাতে রয়েছে গেট, তোমাদেরকে সামনে থেকে পুরো ভিউটা দেখিয়ে দেবো। চল, মিরিক লেকে এন্ট্রির জন্য টিকিট টোয়েন্টি রুপিস করে। এই হচ্ছে কাউন্টার, চলো আমরা এন্ট্রি করবো। আসো, এই হচ্ছে গেট। ভিউটা দেখো তোমরা, কি সুন্দর লাগছে। আমার তো একটা মিনি কাশ্মীর ভাইবস পাচ্ছি আমি এখানে এসে। চলো ওই রোটাতে যাব, ওই রোটা দেখতে পাচ্ছ, ওখানটাতে যাব। অনেকে রয়েছে দেখো, চলো যাওয়া যাক। কি হচ্ছে সামনের ভিউটা, গ্রাউন্ডটা মিরিক লেকে। এখানে প্রচুর দোকানপাট বসেছে। ওই যে রোটা, ওইটা দিয়ে ওই পাটটায় যাওয়া যায়। কি হচ্ছে ভিউটা দেখে নাও। এখানে বৃষ্টি শুরু হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হালকা হালকা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এরকম লেকের ধারে। ওয়েদারটা তোমরা বুঝতেই পারছো কতটা এনজয় করছি।
তোমরা চাইলে এই লেকে বোটিংও করতে পারবে, এছাড়াও ঘোড়ায় চড়ারও কিন্তু ব্যবস্থা আছে। এখানে বেশ কিছুক্ষণ নিজের মতন সময় কাটিয়ে ফটো সেশন করে বেরিয়ে পড়লাম নেক্সট পয়েন্টে। আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Gopaldhara view point.
Next view point হচ্ছে গোপালধারা ভিউ পয়েন্ট। চলো ভিতরে আমরা এন্ট্রি করব। সারা রাস্তা জুড়ে প্রচুর গাড়ি। এখানে এই ধরনের পাহাড়ি ড্রেসগুলো পাওয়া যাচ্ছে, সবাই রেন্ট নিয়ে পড়ছে। চলো আমরা ভিতরে এন্ট্রি করছি। পুরো চা বাগান দেখতেই পাচ্ছ তোমরা, পুরো চা বাগানের পাহাড়। ওয়াও গাইস, পুরো ভিউটা দেখো তোমরা, ফুল ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। পুরো কিন্তু এগুলো চা বাগান।
যত দূর চোখ যাচ্ছে গ্রিনারি অ্যান্ড গ্রিনারি, গ্রিনারি যেন আকাশকে ছুঁয়েছে। অপরূপ সৌন্দর্য রয়েছে গোপালধারা ভিউ পয়েন্টে।
আমি সামনে থেকে তোমাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা প্রচুর ঢাল, যদি গড়িয়ে যাই ব্যাস গল্প শেষ। ওয়াও, দেখো কি অসাধারণ লাগছে। আর একটা ফ্রেশ এয়ার চারিদিকে পাওয়া যাচ্ছে, দুর্দান্ত লাগছে।
আমি একদম রয়েছি গোপালধারা ভিউ পয়েন্টের মধ্যে, এর ওপরেও কিন্তু যাওয়া যায়, কিন্তু আমি আর যাচ্ছি না। কি অসাধারণ যে ভিউ লাগছে, মানে তোমরা যদি এখানে না আসো ব্যাপারটা ফিল করতে পারবে না। আর একটা ফ্রেশ এয়ার পাচ্ছি, আর চারিদিকের ভিউটা দেখো, কত যে পাহাড়, মানে যেই দিকে তাকাচ্ছি সেই দিকেই পাহাড়। আচ্ছা, তোমরা কে কে পাহাড় লাভার রয়েছো, কে কে তোমরা হিল স্টেশন পছন্দ করো, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
আচ্ছা, এটা দেখো, এটা হচ্ছে নেপাল, নেপালের সাইড। আমরা যাচ্ছি পশুপতি মার্কেট বর্ডারের দিকে। রাস্তার দুধারে চা বাগানকে ফেলে এসে এবার রাস্তার দুধারে রয়েছে শুধুই পাইন বন।
এখান থেকে পশুপতি মার্কেটে বর্ডারের পার্কিং স্টার্ট হয়েছে। দেখো, গাড়ি থেকেই তোমাদের পুরো ভিউটা দেখিয়ে দেবো, আমি আর ভিতরে এন্ট্রি করবো না। পুরো রাস্তা জুড়ে পার্কিং রয়েছে, সামনে বাচ্চাগুলো দুষ্টুমি করছে। এটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। এই ভিউটা আমি তোমাদেরকে গাড়ি থেকে দেখিয়ে দিচ্ছি, আমি আর নামছি না।
তো বিগ সিজন চলছে, প্রচুর ভিড়, আর আকাশটা আকাশও কতটা ক্লাউডি তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই টাইমে আসো, খুব ভালো কিন্তু সান্দাকফুর ভালো একটা ভিউ পয়েন্ট তোমরা এই জায়গা থেকে পেয়ে যাবে। দেন আরও একটা ভিউ পয়েন্ট রয়েছে যেটা আমি স্কিপ করে গেছি, লেপচা জগৎ। বাট পরে গিয়ে আমি খুবই রিগ্রেট ফিল করছিলাম যে কেন আমি নামলাম না। অ্যাকচুয়ালি আমি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম সেই মুহূর্তে আর দাঁড়াতে পারিনি। বাট তোমরা গেলে অবশ্যই লেপচা জগৎটা ভিজিট করো, ভীষণই অ্যাস্থেটিক্স ফটো উঠবে ফর ইনস্টাগ্রাম। অ্যান্ড ওখানে একটা না হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে। আমার তো যাওয়ার খুবই ইচ্ছে ছিল, যার জন্য এখনও আমি রিগ্রেট ফিল করছি। নেক্সট টাইম গেলে আমি সবার ফার্স্টে লেপচা জগতে ভিজিট করব।
এই হচ্ছে ঘুম স্টেশন, একদম সামনে রয়েছে দেখো টয় ট্রেন। এই দেখো, ওয়াও।
বাইরে হালকা হালকা বৃষ্টি হওয়ার কারণে আমি গাড়ির কাজটা নামাতে পারছি না।
আমি একদম ফার্স্ট টাইম টয় ট্রেন দেখছি ঘুম স্টেশনে। একটা অলরেডি ছেড়ে দিলে, যে আরেকটা রয়েছে এটা ছাড়লো। So hey এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে, আমি এই জাস্ট রুমে আসলাম। এখনও মেকআপ দেখো, আমি কালকে যেভাবে বেরিয়েছিলাম এখনও স্নান ফ্রেশ কিচ্ছু করিনি, জাস্ট লাগেজটা আমি অন করলাম। আর এখানে হাঁপিয়ে গেছি কারণ আমি রয়েছি ফোর্থ ফ্লোর, আর এখানে কোনো লিফট নেই। আর এখানে ওয়েদার না ভীষণ ঠান্ডা জানো তো, যার জন্য আমি সোয়েটারটা পরার জন্য ভিআইপিটা মানে খুলেছি। জাস্ট আমি লাঞ্চ করে আসলাম। লাঞ্চে অনেক আইটেমস ছিল, ভীষণ ভালো, প্রতিটা আইটেমসই ভীষণই টেস্টি ছিল। স্টিম রাইস, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ডিমের কারি, চাটনি, পাঁপড়। সো যাই হোক, প্রতিটা আইটেমস ভীষণই সুন্দর। ওয়াও, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার রুম থেকে কি সুন্দর পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে। এই দেখো, এটা হচ্ছে আমার রুম ভিউ।
যদি আকাশটা ক্লিয়ার থাকতো আমার রুম থেকেই কিন্তু পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যাবে।
এখানে মিরর রয়েছে, এখানে ব্যাগে সমস্ত জিনিসপত্র আমি ছড়িয়ে রেখে দিয়েছি, জুতো, এখানে ওয়ার্ড্রপ রয়েছে, এখানে এলইডি টিভি। আর এখন যা ঠান্ডা এখানে এসির প্রয়োজন নেই। আর এই হচ্ছে washroom, neat and clean washroom. রুমটা বেশ ভালো, আমি খাটের এই হালাত করে রেখে দিয়েছি। এই হচ্ছে কিং সাইজ বেড, একটা টি টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে। তো এই হচ্ছে রুম ভিউ, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে হট ক্যাটেল রয়েছে, দুটো গ্লাস রয়েছে, জাগ রাখা রয়েছে, এখানে দুটো ল্যাম্প রয়েছে, ল্যাম্পশেড রয়েছে। সো এই হচ্ছে আমার room.
A few moments later.
Good evening everyone, সন্ধ্যে হয়ে গেছে। সন্ধ্যে বলতে এখন প্রায় আটটা বাজে। এখন আমি বেরোচ্ছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাবো ম্যাল রোডের দিকে, চলো। হোটেলের ঠিক অপোজিটে বেরিয়েই দেখো রাতের ভিউটা হিল স্টেশন থেকে ঠিক এইরকম লাগছে। পাহাড় মানেই ছোট ছোট বাড়ি, তারার মতন লাইট জ্বলছে চারিদিকে, কি অসাধারণ লাগছে না?
আমার হোটেল থেকে ম্যাল রোডের ডিস্টেন্স রয়েছে অনলি পাঁচ থেকে সাত মিনিট। আমি রয়েছি মান্ডালা ইনে, আর এই হচ্ছে ম্যাল রোড। ক্লক টাওয়ারটার নিচে একটা এক্সিবিশনও চলছে, প্রচুর দোকানপাট বসেছে, প্রচুর মানুষজন এখানে এসে কেনাকাটি করছে।
এটা হচ্ছে ম্যাল রোড। আমি ফার্স্ট টাইম আসছি, এতটা জমজমাট হয় আমি সিরিয়াসলি জানতাম না। কি ভালো লাগছে ইভিনিং টাইমের ভাইবসটা। প্রচুর ক্রাউডস রয়েছে, প্রচুর মানুষ কেনাকাটি করছে, খাওয়া দাওয়া করছে, পুরো একটা মার্কেট এটা। এই সেই বিখ্যাত জায়গা যেখানে আমি এখনো পর্যন্ত ফটো তুলিনি, আমি বাদে সবার ফটো হয়ে গেছে, আচ্ছা আমি বাকি আছি। এই রোডটা ঠিক এইরকম, অনেকে ফটো সেশন করছে।
নিয়ে নিয়েছি একটা ক্যাপুচিনো, বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা, বাট যখন তখন Darjeeling য়ে বৃষ্টি আসছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা।
অনেকটাই রাত হয়ে গেছে, পুরো ম্যাল রোডটাই ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। তোমরা আসলে অবশ্যই ভিজিট করো। চলো এবার হোটেলে যাব।
ম্যালের থেকে এই জাস্ট রুমে আসলাম, বাইরে যখন তখন বৃষ্টি শুরু হচ্ছে, ভাবলাম দাঁড়িয়ে মোমো খাবো। এই দেখো মোমো হাতে করে নিয়ে এসেছি। আর সব থেকে কি বলবো হ্যাঙ্গামা, মানে এই হিল স্টেশনের বেশিরভাগ রোডগুলো না একই টাইপের। আমি আমার মানে হোটেলটা খুঁজে পাচ্ছি না। আমি রয়েছি হোটেল মান্ডালা ইনে, বাট এদিক ওদিক ঘুরেই যাচ্ছে, ওপরে চলে গেছি, সে কি হ্যাঙ্গামা। তারপরে একটা একজনকে জিজ্ঞাসা করলাম, সে হেল্প করলো। আর হিল স্টেশনে আমি দেখেছি মানুষজন প্রচণ্ড কোঅপারেটিভ, খুবই ভালো। তো সে আমাকে এই হোটেলের গেট পর্যন্ত নিয়ে আসলো। এই মোমোটা খেয়ে দেন আমি ডিনারে যাবো। আমি চিকেন মোমো নিয়েছি, আট পিস নিয়েছে, হান্ড্রেড রুপিস ঠিক এরকম রয়েছে। পাহাড়ে মোমোর টেস্ট একদম অন্যরকম, যতই আমরা কলকাতায় মোমো খাই না কেন।
ডিনার ডিনারের বুফে লেগে গেছে। ফার্স্টে রয়েছে দেখো ভেজ ফ্রাইড রাইস, এইটা রয়েছে আলুর দম, দেন এটা রয়েছে চিলি চিকেন। এটা কি আছে?
চিলি চিকেন আর একটা আলু আচার আছে।
আচ্ছা রায়তা, এটা হচ্ছে রায়তা।
রায়তা।
প্রায় প্লেট শেষ, দেন আমার মনে পড়েছে ও ভিডিও করতে হবে, এই হচ্ছে আমি ব্লগার। সে যাই হোক, দুপুরের খাওয়া দাওয়াও ভীষণ ভালো ছিল। রাতে তোমাদের তো মেনুটা দেখিয়ে দিলাম। রাতের আইটেমসগুলো অসাধারণ, প্রতিটা আইটেমসের taste just mind blowing. Plus এখানকার হসপিটালিটি ম্যানেজমেন্টও কিন্তু খুব ভালো। গাইজ আমার ডিনার হয়ে গেছে, আমি রুমে যাচ্ছি। কালকে সকালে টাইগার হিলে যাবো, ড্রাইভার টাইম দিয়েছে সকাল তিনটে না চারটে, তিনটে সাড়ে তিনটের মধ্যে রেডি হতে হবে। বুঝতেই পারছো অনেক সকালে উঠতে হবে। আজকের ব্লগটা আর বেশি লেন্দি করছি না। তোমাদের আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। বাই।